হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যা 6টা, যদিও অন্ধকার হয়নি, একটু বেলা আছেই। তো এখন আমরা রয়েছি রাস্তায়, দেখতেই পাচ্ছ। তো আজ হচ্ছে উল্টো রথযাত্রা, জগন্নাথ দেবের মেলায় যাচ্ছি। তো তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, যদিও ভিডিওটা আমি পরে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে যেহেতু এখন কাজ হচ্ছে, তো সেই কারণে সবাই মিলে যাওয়া সম্ভব নয়। তো আমি ছেলেকে নিয়ে একাই বেরিয়ে পড়লাম। পিকলু ভীষণভাবে জেদ ধরেছিল মেলায় যাবে মেলায় যাবে করে। আমারও বেশ কয়েকদিন হলো বাড়ি থেকে বেরোনো হয়নি, তো সেই কারণে মা বেটা মিলে বেরিয়ে পড়লাম রথের মেলায়। আর এই যে আমাদের সব থেকে কাছে এখানেই হয় রথের মেলা, আরও অনেক জায়গায় হয়। গত বছর তো গেছিলাম, তোমরা তো দেখেইছো বোয়ালদার জগন্নাথ ধামে। তো সেখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো পিকলুকে নিয়ে একা একা সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, একে তো অনেকটা দূর, তার মধ্যে আমি রাস্তা চিনি না। তো যাই হোক, এই হচ্ছে ছোট্টখাটো আমাদের একটা মেলা, প্রিন্স ক্লাবে বসে। তো এখানে এসে সবার প্রথমে পিকলুকে রথের কাছে নিয়ে আসলাম, রথের দড়ি ধরাতে। রথ দেখতে আসবো আর রথের দড়ি ধরবো না তা কি করে হয়, আমিও ধরে নিয়েছি। তো এখানে পিকলুর বেশ কয়েকটা আমি ছবিও তুললাম। আর এই যে আমাদের জগন্নাথ দেবের রথ, কি সুন্দর না? একটা কথা কি জানো তো, এই রথের সঙ্গে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিশেষ করে এই জায়গাটায়। আমার বিয়ের পর প্রথম মেলা বলো বা শ্বশুরবাড়িতে প্রথম অনুষ্ঠান আমি এই রথযাত্রাটাই পেয়েছিলাম। তো পিকলুর বাবার সঙ্গে বিয়ের পর প্রথম সেজে গুজে, মানে বউ সেজে আমি রথ দেখতে এসেছিলাম এই জায়গাটায়। তো যাই হোক, এখানে জগন্নাথ দেবের যে কলা চিনি তিনি দিতে হয়, ভোগ দিতে হয়, সেগুলো আমি দিয়ে দিলাম। তো তারপরেই এখানে চলে এসেছিল আমাদেরকে তিলক পরাতে। তো তিলকটা পরার পরে দেখো মুখটা কি সুন্দর লাগছে না, আমার থেকেও বেশি সুন্দর পিকলুকে লাগছে। তো যাই হোক, চলো মেলাটা ভালোভাবে ঘুরে নিই।
বটার পড়াশোনা বিদ্যা বুদ্ধি ভালো হোক, অনেক বড় হোক। দেখ কেমন লাগছে দেখছি, সেই লাগিচ্ছে।
এই যে চলো, হয়ে গেছে আমাদের মেলা ঘোরা, অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। তো সেই সমস্ত কিছু আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো ছেলেকে নিয়ে একা গেছি, জিনিস কেনাকাটা করবো না ফোন ধরবো। তো যাই হোক, তারপরে টোটো ধরে সোজা চলে আসলাম বাড়ির দিকে। এসেই দোকানের কাছে আমরা নেমে পড়েছিলাম দোকানে, কারণ বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম। তো সাইকেলটা দোকানে রেখে তারপরে টোটো ধরে মেলায় গেছিলাম। তো খুব বেশি দূরে নয়, 10 টাকা ভাড়া টোটো ভাড়া। তো সেই কারণেই তো এখন আমরা বাড়ি যাব, তো একেবারে সাইকেলটা নিয়েই চলে যাব। আর দোকানেও কিছু জিনিসপত্র ছিল, সেই সমস্ত জিনিসগুলো একেবারে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্যেই নেমেছি।
আরে আরে কিনবো না,
আয়।
যাওয়ার খুব জেদ করলো।
চো চো চো, সাইকেলটা বের করি, মুখে আওয়াজ করে না। তো বন্ধুরা এইমাত্র বাড়ি চলে আসলাম, মেলার থেকে এসে দোকানে ঢুকেছিলাম, দিয়ে এই যে বাড়ি আসলাম। আর এই যে দেখো কত জিনিসপত্র কেনাকাটা করে ফেলেছি মেলায় গিয়ে, নেবো না নেবো না করে অনেক কিছুই নিয়ে নিলাম।
দাঁড়াও বন্ধুরা, আমি দেখাচ্ছি।
তো থাম একটু থাম। তো আমরা বাড়িতে আসলাম, দিয়ে পিকলুর বাবা দোকানে চলে গেল। বিকালবেলায় এসেছিল যাতে আমরা মেলাটা ঘুরে আসতে পারি, কারণ এখন যেহেতু দরজা টরজা নেই আমাদের, তালা তুলা মারা যাবে না, তো বাড়িতে তো একজনকে থাকতেই হবে, সেই কারণে ও বাড়িতে ছিল, আমরা ঘুরে আসলাম। তার মধ্যে তো আগের রথে মানে সোজা রথের দিন তো কোথাও যাওয়া হয়নি কো, তো সেই কারণেই আজকে একটু ঘুরে আসলাম। তো যাই হোক প্রচন্ড হোক,
মা
যাই হোক
চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কি কি জিনিস কেনাকাটি করলাম, তারপর আবার রাতে রান্না বসাতে হবে। তো জিনিসগুলো দেখিয়ে নিয়ে ঠিক আছে, তারপর আমি ফ্রেশ হবো, হয়ে রান্নাটা বসাবো।
মেলা মানেই
তো কেনাকাটা করা আর কিছু না, খাওয়া দাওয়া আর কেনাকাটা করা। তো একা একা গিয়ে না খাওয়া দাওয়ার এনার্জিটা সেরকম ছিল না, তো কেনাকাটাই করেছি। এগুলোকে নিয়ে যেহেতু গেছি, তো এই যে
আরে দাঁড়াও দাঁড়াও, আগে নৌকাটা,
আচ্ছা দেখালেই হলো, আগে পরে হোক দেখালেই হলো। এই যে একটা নৌকা নিয়েছে, খুলবো? ময়ূরপঙ্খী নাও, ও মা কি সুন্দর, দেখো কি সুন্দর নাওটা, একদম মাঝিও দিয়েছে, পালও রয়েছে, সামনে ময়ূর, আবার ইন্ডিয়ান ফ্ল্যাগ, কি দারুণ না?
এবার একটা, এবার এটা
আমার এটা এটা আমার পছন্দ করে আমি নিয়েছি। এটা যদি পিকলু না খেলে আমি শোকেসে সাজিয়ে রেখে দেবো। খেলবি না সাজিয়ে রাখবো?
কিনবো সাথে।
খেলবে, আগে বাড়ি ঘরটা হোক, তারপরে সুন্দর সুন্দর ঘরের শোকেস গুলো আমি কিনবো। এখন জানো তো মেলায় যাই আর শুধু দেখে দেখে আসি, এই শোকেসটায় রাখার মতো অবস্থা নেই গো।
এবার বাবুন দেখাবো
তো ঠিক আছে চলো, কি দেখাবে দেখাও।
বন্ধুরা, দেখো এবার বাবুন বাবুন,
বাবলস দাও একটু খুলিয়ে দিই বন্ধুদেরকে, দাও আমি খোলাই। এবার চলবে, আবার ফ্যান ঘুরবে, ফ্যান।
তারপর আমি, দাঁড়াও মা,
আরে বাবারে, ঢাকনাটা লুজ, অর্ধেক পড়েই গেছে। এটা আমার সব পরিবারের জন্য, আমার ইউটিউব পরিবারের জন্য এটা। এটা দাঁড়াও, এটা বন্ধুদেরকে দিচ্ছি, হ্যাঁ এটা পিকলুর কাকুদের জন্য।
এবার আমি ফোনাই দাও, এবার আমি দাও, এবার আমি দাও।
ঘরটাই ভরে যাবে না।
এবার বন্ধুরা আবার দেখো
তুমি খেলো, তুমি খেলো, আমি জিনিসগুলো দেখাই, হ্যাঁ। তো যাই হোক, কি ভালো লাগে না বাবালস গুলো ওড়াতে। তো যাই হোক, ওই এটা পড়ে যাবে, এটা সোজা করে ধরো নাহলে উঠে যাবে। তো যাই হোক, এই যে এখানে রয়েছে তীর ধনু।
এ হবে।
তো এই জিনিসটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, এর আগেও মেলাতে গিয়ে ও দাদুর উপরে বায়না ধরেছিল যে বানিয়ে দাও বানিয়ে দাও। তো দাদুর তো আর সময় হচ্ছে না, ওই জন্য আমিই কিনে দিলাম। এই তিনটে তীর রয়েছে আর এই যে ধনুষ। বাবারে এগুলো থাক, দাদু আসলে দাদুর সাথে খেলা করবে নিয়ে, হ্যাঁ। তুমি আগে এক কাজ করো, তীর ধনুষ
আমার বড় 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 বানিয়েছি।
আমি কি বললাম বলো তো, তুমি এটা একটু গোপালের কাছে দিয়ে আসো, যাও গিয়ে গোপালকে বলো তুমি একটু নিয়ে খেলো, তারপরে আমি খেলবো, যাও।
ততক্ষণে এই বাবুনটা আমি কিনবো। হ্যাঁ
হ্যাঁ যাও, আমি এটা বন্ধ করে রাখছি, এটা গোপালের কাছে দিয়ে প্রণাম করে আসবে, হ্যাঁ দুটোই খেলনা দিয়ে আসো, যাও।
ও ছোট থেকে ওর দাদু এই জিনিসটা অভ্যাস করেছে, আমাদেরকেও বলে যে যখন কোনো নতুন জামা কাপড় বা নিজেদের জন্য নতুন কিছু নিবে, বিশেষ করে বাচ্চার জন্য, তখন গোপালের জন্য নিতে। আমাদের যেহেতু পেতলের গোপাল নেই গো মাটির, তো সেই কারণে পিকলুর জন্য যা কেনা হয় সর্বপ্রথম ওনার ওখানে দিয়ে তারপরে কিছু ওটা নিয়ে এসে আমরা পিকলুকে দিই। তো এই জিনিসটা পিকলু বড় হওয়ার পর থেকে পিকলুর হাত দিয়েই করাই। তো যাই হোক, তারপরে আমার এখন পার্সোনাল কোনো কিছুই নিই না, জানি সংসারের কাজের জন্যই। তো আমি জানো মেলায় গিয়ে কি হাবড়ি জাবড়ি জিনিস নিয়ে এসেছি, যে দেখো বাসন মাজার স্ক্রাবার গুলো। তো এই দিককার দোকান থেকে যে স্ক্রাবার গুলো কিনি ভীষণই বাজে, আর মানে স্পার্কেলের বাটির সঙ্গে যেটা দেয় ওটা তো আরোই বাজে, 2-3 বার মাজার পরেই পাতলা হয়ে যায়। তো এটা বেশ খসখসা। তোমরা আমাকে কমেন্টে সবসময় বলো না আমার কড়াইটা এত কালো কেন, তো এই স্ক্রাবারের জন্য আমার মাজতে প্রবলেম হয়। তো কড়াইটা পরিষ্কার করার জন্য আমি বিশেষ করে দেখো কতগুলো স্ক্রাবার নিয়ে চলে এসেছি। 20 টাকা নিয়েছে 4টে স্ক্রাবার। তো এটা সব থেকে বেশি মোটা, এটা একটাই 10 টাকা, এগুলো তিনটেই 10 টাকা। তো সেই কারণে আমি এগুলো বেশি করে নিয়ে ফেলেছি। তো দেখা যাক এরপর আমার কড়াইটা পরিষ্কার হয় কি না। আর আরেকটা নিয়েছি এই যে পিকলুর জন্য কাজলের বাটি একটা, কাজলটা শেষ হয়ে গেছিল। আর একটা নিয়েছি হচ্ছে আমার ছান্তা। তো আমার ছান্তার না খালি এই জিনিসগুলো ছেড়ে ছেড়ে এই জালিটা বার হয়ে চলে যায়, খালি রাউন্ড শেপটা থেকে যায়। তো এই যেটা আমার আছে ওটারও সেম প্রবলেম হয়েছে, ওই জন্য আরেকটা নিয়ে নিলাম। গায়ে দেয় না বাবা, ভিজে যাবো।
কেন ওর চোখটা ঝুলবে?
আর নিয়েছি হচ্ছে এই যে আমার একটা ব্যাগ, এমনি নর্মাল রেগুলার হাত ব্যাগ, আবার এই যে একটা ব্যাগ নিয়েছি। ব্যাগটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই মানে কেমন লাগছে জানাবে। তো অনেকগুলো এমনি নর্মাল যে ব্যাগগুলো, এই যে আমার আগের ব্যাগটা একদম পুরো ছিঁড়ে নাড়ি ভুড়ি বার হয়ে গেছে, এটা নিয়ে যাই না কোথাও এখন, তো সেই কারণে আরেকটা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে। আর রথের মেলায় গেছি, জিলিপি ছাড়া তো বাড়ি আসাই যাবে না, যার জন্য হাফ কিলো জিলিপি নিয়ে নিয়েছি। আর পিকলু খেয়েছে আইসক্রিম, আমি খেয়েছি ফুচকা, বাস। আর বাড়ির সবার জন্য জিলিপি। এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথের মেলার কেনাকাটা ঘোরা। যদিও সম্পূর্ণ আনন্দটা আমার হয়নি, কারণ বুঝতেই পারছো পিকলুর বাবাকে ছাড়া কোথাও গিয়ে না আমি সেই আনন্দটা আমি মুখ খুলে করতে পারি না, মানে খালিপন একটা থেকে যায়, খালি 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 লাগে। তো যাই হোক, চলো পিকলু এখন খেলা করুক, আমি আগে চেঞ্জ করি, মুখ হাত ধুই, ধুয়ে এসে রান্নাটা বসিয়ে দিই, ঠিক আছে? সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো ভিডিওটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, এই ব্যাগটার ভেতরে ছিল, আমার মনেই নেই একদম। সেটা হচ্ছে এই যে দুটো ইয়ারবাডসগুলো নিয়েছি। তোমাদেরকে আমি এর আগে যে আমার বাবার সঙ্গে একবার মেলায় গেছিলাম মনে আছে, সেই ব্লগের মধ্যে আমি বলেছিলাম যে আমি যখনই মেলায় যাই এই জিনিসটা সব থেকে আগে আমি নিই। তো এবারে সব থেকে লাস্টে নিয়েছি মেলা থেকে বেরোনোর সময়। তো আগের মেলায় যেটা নিয়েছিলাম সেই প্যাকেটটা আমার 2-3 দিন আগেই শেষ হয়ে গেছে, তো যার জন্য এবারে একসঙ্গে আমি 2 প্যাকেট নিয়েছি, কারণ আমার মনে হয় না এর মধ্যে আর কোনো মেলা টেলা হবে। আর দোকান বাজারে আমার মনে থাকে না নেওয়ার, মেলায় গেলে সামনে সব ডালির মধ্যে সাজিয়ে রাখে, দেখতে পাই নিয়ে নিই। আর দোকানে তো কসমেটিক্স বা স্টেশনারি দোকানে খুব একটা ঢুকি না, ফেস ওয়াশ বা শ্যাম্পু ট্যাম্পু নিতে হলে সেগুলো একবার আনলে আবার 2-3 মাসের আর কোনোগুলোর খোঁজ থাকে না, অনেকদিন চলে যায়। তো যাই হোক, এটা আমি ব্যাগটা সবে তুলে রাখতে গিয়ে আমি কি ভারী ভারী দেখাচ্ছে, কি আছে এর ভিতরে। তো এই যে রুমালটা ছিল, আর এই দুটো জিনিস ছিল। আর এই যে 10 টাকা ফিরেছে, যা টাকা নিয়ে গেছিলাম তার থেকে 10 টাকা আমি ঘুরিয়ে নিয়ে এসেছি। তো এই টাকাটা আমি এই ব্যাগের মধ্যেই রেখে দেবো, কারণ আমার এই জিনিসটা অভ্যাস হয়ে গেছে। আমি আমার কোনো ব্যাগ বলো, পার্স বলো, বা পিকলুর বাবার পার্স বলো, আমি কোনোদিন খালি রাখতে দিই না। সেখানে যদি আমার কাছে 1 টাকার কয়েনও থাকে আমি ব্যাগের মধ্যে রেখে দিই, কেন জানি না মনে একটা শান্তি আসে। তো যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দিই আগে। তখন থেকে বলেই যাচ্ছি, মানে যা চলো চলো করছি আর বকতেই আছি, আর এ তো মনে হয় একদিনেই ববল শেষ করে দেবে। ঠিক আছে চলো আমি আমার কাজগুলো ঝটপট করে নিই, আর আবার দোকান থেকে চলে আসবে একটু পরে, এসে বলবে যে এখনো রান্না টান্না কিছুই হয়নি।
জামা কাপড় চেঞ্জ করে মুখে হাতে একটু জল দিলাম, দিয়ে সবার প্রথমে আগে গ্যাসের মধ্যে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে ঘরে একটু ফ্যানের মধ্যে এসে বসলাম। আর পিকলু এদিকে দেখো ইতিমধ্যেই ওর কিন্তু সব খেলনাপাতিগুলো ঘাঁটা শুরু হয়ে গেছে। তো ওরও জামাটাও খুলে দিলাম, কারণ গরম লেগে গেছে ওকেও। তো যাই হোক, এদিকে তীরটাও চালাতে পারছে না, কোনোদিন যেহেতু তীর ধনুষ নিয়ে খেলেনি কো, তো নৌকা টৌকা তো রয়েছে, তো আমাকে বলছে শিখিয়ে দাও। আমি ওকে এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো 2-3 বার মানে দেখিয়ে দিলাম, তারপরেও ও পারছে না। তো ভাবলাম ওকে বললাম যে দে এবার আমি একটু তীরটা মেরে দেখাই কেমন হচ্ছে। তো এত সুন্দর তীরটা, বিশ্বাস করবে না, ভীষণ সুন্দরভাবে খেলা হচ্ছে, মানে একদম মানে পারফেক্টভাবে তৈরি করা বাচ্চাদের জন্য। আর এই যে পাইপটা দেওয়া আছে, মানে যেটা তীর তৈরি করা, মুখের কাছে যে রাবারের মতো দেওয়া আছে, ওটার কারণে না বাই চান্স যদি কারো মানে গায়ে লেগেও যায় কোনো আঘাত পাবে না। তো সেই কারণেই মানে ভীষণই সেফটির সঙ্গে জিনিসটা তৈরি করা। তো তারপরে বসে থেকে থেকে আমি ভাবলাম যে না এবার একটা জিলাপি খেয়েই দেখি, অনেকক্ষণ ধরে খাবো খাবো করছি কিন্তু এই কাজ ওই কাজ করতে করতে আর হচ্ছে না। তো একটা বার করে পিকলুকে একটু দিলাম, আমি একটু খেলাম, বাকিটা ওরা সবাই আসবে তখন একসঙ্গে খেয়ে নেব। আর এই যে দেখো দুষ্টু কত রকমভাবে চেষ্টা করছে, মানে ও একবার শিখে গেলে মানে খুশিতে পাগল হয়ে যায় আর কি। তো যাই হোক, এদিকে ভাত টাত হয়ে গেছে, নামিয়ে রেডি করে পিকলুকেও আমি খাইয়ে দিলাম। দিয়ে একেবারে ভাবলাম যে চলো বিছানাটা এবার করে নিই। বিছানার চাদরটা চেঞ্জ করলাম, যে গোলাপি চাদরটা বিছানো ছিল ওটা নোংরা হয়ে গেছে, তো ভাবলাম চলো তুলে দিই আর এই কাঁচা বেড কভারটা কেচে দিই। তো ভাবছি একবারে কালকে সকালে বালিশের ওয়ারগুলোও নিয়ে নেবো, ওগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে। আর আমাদের জানো তো গায়ে দেওয়ার এত অভ্যাস, তোমরা বলেছিলে না যে এখনও শীত চলে গেছে এখনও মানে লেপ গায়ে দাও, তো তারপর থেকে লেপটা তুলে দিয়েছি, দিয়ে এই যে ছোটো ক্যাথাটা বের করেছি। তো যাই হোক চলো হয়ে গেছে আমার বিছানা কিছানা করা, এখন দেখা যাক ওরা কখন বাড়িতে আসে।
রাতের সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্নাবাড়ি হয়ে গেছে, পিকলুকেও খাইয়ে দিলাম, দিয়ে বিছানা টিছানা একেবারে কমপ্লিট। আমিও মুখ টুক ধুয়ে এসে একেবারে চিরুনি করে এই যে আমার চটি বানিয়ে নিয়েছি, নর্মাল চটি, যেটাতে আমি শান্তি পাই, আরাম পাই।
মা।
তো
তো এখন আর আমার কোনো কাজ নেই, খাওয়া দাওয়া আমি করিনি, শুধু পিকলুকেই করালাম, কারণ পিকলুর বাবা আর দাদু এখনো দোকান থেকে আসেনি গো, ওদের কাজ শেষ হয়নি, কাজ করবে বলেই দিয়েছে। প্রায় 9:30 10টা বাজতে পারে, এখন বাজে 9:17, মানে ওই চলে আসবে আর আধা ঘন্টা পরে হয়তো চলে আসবে। তো এত দেরি হওয়ার কারণটা হচ্ছে ওই যে আমরা মেলায় গেলাম, তো সারা বিকাল পিকলুর বাবা বাড়িতে ছিল, 6টা 5:30 কি 6টার সময় আমরা বেরিয়েছিলাম, বাড়ি আসতে আসতে 7:30, 1-1.5 ঘন্টাও যেহেতু এখানে ছিল, তো সেই কাজটা তো পিছিয়ে গেল, সেই কাজটা আবার তুলতে হবে, কমপ্লিট না করলে কালকে আবার কাজের চাপটা বেড়ে যাবে, তো যার কারণে একেবারেই কাজটা কমপ্লিট করে তারপরে বাড়ি আসবে। তো আমি আর কিছু বলিনি কো, কারণ আমার জন্যই দেরি হয়েছে, তো এটুকু স্যাক্রিফাইস তো করতেই হয় ফ্যামিলির জন্য, তাই না বলো? তো ওই জন্য আমি ওদের জন্য ওয়েট করে নিই, ওরা আসবে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর পিকলু যেহেতু ছোট, ও ঘুমিয়ে যাবে, ওই কারণে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিলাম। ও এখনো তীর নিয়ে ব্যস্ত, আমাকে তীর মারছে, এই দেখো, দেখছো?
আমার টিনের একটা ভিডিও তো নাও।
তো ওরও জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দিয়েছি। তো যাই হোক চলো আমি এখন একটু মোবাইল টোবাইল দেখে নিই, ওরা কখন আসছে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো।
ধরো আমার আরেকটা ভিডিও দেখাও, ছবিটা নাও,
ছবি তুলেছি, দেখি তীরটা চালাও, শিখে গেছো কিনা দেখি। কই কতক্ষণ লাগে একটা তীর মারতে? এতক্ষণ ধরে যদি তীর মারিস তোর শত্রুই তো পালিয়ে যাবে। বাবা রে, তীর সেটি।
দেখবে শিখে গেছে কিনা।
হ্যাঁ দেখি। ও বাবা, আমারে সিনে পে তীর মার দিয়া।
তোমার পারবে এবার।
আমার গোপাল ঠাকুর, এটা আমার গোপাল সোনা। তিলকটা পরে মুখটা দেখো না কি সুন্দর লাগছে। আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা।
আবার এরকম করো না, আবার করো, আর একবার ওরকম করে চেনে যায়, আবার করো একবার।
না না, কি করবো? ও এরকম, ও অত কাছ থেকে তীর মারা যায় না, তীর দূর থেকে মারে। তো যাই হোক চলো পিকলুর সঙ্গে এখন একটু খেলা করি, ঠিক আছে? ওরা কখন আসছে আসুক। এই দেখো ঠোঁটটার অবস্থা দেখো, একদিন কতদিন পর আজকে লিপস্টিক পরলাম, একদম ঠোঁট ফেটে একাকার, এই যে রক্ত বেরিয়ে যাবে মনে হয়। না যাক যাক, সাজুগুজু তো করেছি, একে তো সাজুগুজু করতে পারি না, তার উপর গরমের মধ্যে যা তা অবস্থা, সব ঘেমে নিয়ে ধুয়ে চলে গেছে।
কেন?
যাকে চলো পিকলুর সঙ্গে এখন একটু খেলা করি। এবার আমি তীর মারবো, পাপা এবার আমাকে দেবে কিন্তু, দাও।
নাও
চলো এবার আমি তীর চালাবো, ঠিক আছে?
এবার দেখো বন্ধুরা,
চলো আমরা এখন খেলা করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে?
নেক্সট সাবস্ক্রাইব।
চলো কি করতে হবে? চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
সবাই ভালো।
দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।
<laughs>